অবিনাশ ও কৃষ্ণকে দীপা কান্না করে বলতে থাকে, গুন্ডারা ডাক্তারবাবুর অর্গান বিক্রি করে দিবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় অবিনাশ ও কৃষ্ণকে দীপা কান্না করে বলতে থাকে, যেভাবেই হোক সোনা ও রূপাকে বাঁচাতে হবে, আর সময় নষ্ট করা যাবে না। কিন্তু ডাক্তারবাবুকেও খুঁজতে হবে। ডাক্তারবাবুকে খুঁজে পাওয়া না গেলে ওরা ডাক্তারবাবুর অর্গান বিক্রি করে দিবে। অবিনাশ দীপাকে বলতে থাকে, ওরা কজন ছিল? তখন দীপা বলে, ওরা 3-4 জন ছিল, একটি গ্রুপ ছিল। আর এই দিকে দেখা যায় সোনাকে শাড়ি পরিয়ে রেডি করানো হয়। তখন যমুনা মাসি সোনাকে মারতে গেলে একটি মেয়ে বলে ওঠে, ওনাকে মারবেন না, ওর গালে দাগ হয়ে যাবে। মেয়েটির কথা শুনে যমুনা মাসি সোনাকে মারে না। যমুনা মাসি রেগে গিয়ে সোনাকে বলে ওঠে, এবার আমি কি করব দেখ। এই কথাটা বলে যমুনা মাসি সেখান থেকে চলে যায়। আর সোনা মনে মনে বলতে থাকে, মা এখনও আসছে না কেন? রাত থেকে ভোর হয়ে গেল, কি করে আমি এখান থেকে বের হব? মা বাবা তোমরা কোথায়? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।